হ্যাঁ, এসএসসি পরীক্ষার রেজাল্ট হলো, বাড়ির পাশ দিয়ে আসতেছি, তো আমার এক চাচার ছেলে এসএসসি পরীক্ষা দিছে। চাষিরে বললাম, চাচি খবর কি? আমি জানি খবর কি, যাই হোক পাশ করছে, পয়েন্ট কত পাইছে সেটা না। চাচি বলে কি যে এই পাশের খাওয়া আছে। খুব খারাপ লাগলো কথাটা শুনে, কারণ এবার না হবে পরের বার পরীক্ষা দেবে, যদি মন মতো রেজাল্ট না হয় তাহলে পরীক্ষা দেবে আবার, কোনো সমস্যা নাই তো। এক বছরে যে জীবন শেষ হয়ে যাবে সেটা তো কথা না। এটাই হচ্ছে আমাদের মা চাচি বা বাবা মায়ের সমস্যা। ছেলে রেজাল্ট খারাপ করছে এই জন্যে তাকে এভাবে শাসাতে হবে, গালমন্দ করতে হবে, এটা কিন্তু বাবা মারা ঠিক করতেছে না। গার্জিয়ান যারা গার্ডিয়ান আছে, যারা অভিভাবক আছে, তারা কিন্তু এই জিনিসটা ঠিক করতেছে না। ছেলেদেরকে উৎসাহ দেওয়া উচিত, তাদের মনোবল চাঙ্গা করা উচিত, তাদেরকে সান্ত্বনা দেওয়া উচিত। কারণ এই পরীক্ষায় তো সেই মানে শেষ পরীক্ষা না, পরীক্ষা তো আরও আছে। একটা ছেলে যখন ফেল করে, ফেল করলেই যে সে খারাপ ছাত্র হবে, সে ভালো ছাত্র না, এটা তো কথা না। বা একটা ছেলে গোল্ডেন A+ পেয়েছে বা এ+ পেয়েছে বা 4 পয়েন্ট পেয়েছে, যেটাই বলেন না কেন, সেই ছেলেটা যে ফির আবার খুব ভালো ছাত্র হবে এমন কোনো কথা না। যদি প্রকৃতপক্ষে এখন তো অনেকেই বিশ্ববিদ্যালয়ে কলেজে ভর্তি হবে, এমন কিছু কলেজ আছে যে কলেজগুলোতে পরীক্ষা নেওয়া হবে, দেখবেন যে 100-র মধ্যে 100 জনই টিকবে না। সত্যি কথা যেটা, রিয়েল কথা যেটা। আর কথা হচ্ছে যেটা, যে যারা যারা ফেল করছে, তাদের পরিবার থেকে তাদেরকে সান্ত্বনা দেওয়া উচিত, আমি যেটা মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত। কারণ এখান থেকেই কিন্তু যারা পরীক্ষার্থী, যারা ফেল করছে, তাদের মনে একটা হিট তৈরি হয়ে যায়। আমি যেটা সরলভাবে বুঝাচ্ছি, তারা কিন্তু বাবা মায় যদি তাদেরকে গালমন্দ করে বা তাদের গায়ে হাত তোলে, তারা কিন্তু বড় একটা আঘাত পাবে, তারা খুব মনে দুঃখ পাবে। তাহলে দেখবেন যে ওই ছেলেটা নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অতএব বাবা মায়ের উচিত ছেলেদেরকে গার কাছে ডাকে নিয়ে খুব ভালোভাবে বোঝানো যে যা হবার হয়েছে, রেজাল্ট খারাপ হয়েছে, কোনো সমস্যা নাই, আবার পরীক্ষা দাও। আর তুমি যদি তোমার ভিতরে যদি কনফিডেন্স থাকে, তুমি যদি ভালো পরীক্ষা দাও, তুমি বোর্ড চ্যালেঞ্জও করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করলে তো আর তার নাম্বার কেটে নেবে না, এটা তো আর হবে না। বোর্ড চ্যালেঞ্জ করবে, হয় মানে যে মানে দেখবে, খাতা দেখবে, হয় সে নাম্বার পাবে, নাহলে পাবে না, এতটুকুই। পরবর্তী পরীক্ষা দেবে, এতটুকুই। কিন্তু কথা হচ্ছে এই যে গালমন্দ করা, আর কিছু কিছু চাচি আম্মারা আছে অথবা মা বোনেরা আছে, এটা পাশ করছে, এটা কোনো রেজাল্ট হইলো, এটা কোনো পয়েন্ট হইলো, এই খোসা মারা কথাগুলা কিন্তু গ্রাম অঞ্চলে বা শহরে খুব হয়, যেটা মানে শোভনীয় নয়, একদম শোভনীয় নয়। অতএব যারা যারা ফেল করছে সবাই পাস তো করবে না, সবাই পাশ করবে না, কখনো কখনো সবাই পাশ করবে না, ফেল করবে। আর অনেক ভালো ছাত্র আছে দেখবেন ফেল করে যায়, অনেক রিজন থাকে, অনেক কারণ থাকে। হয়তো মাস্টাররা তো এক দুইটা খাতা দেখে না, হাজার হাজার খাতা দেখে, ভুল হয়ে নাম্বার কমও আসতে পারে, আবার সঠিকও হতে পারে। অতএব ছেলেদেরকে নিয়ে বুঝান যে যা হবার হয়েছে, রেজাল্ট খারাপ হয়েছে, চিন্তার কোনো কারণ নাই, আবার পরীক্ষাটা দে, পরের বছর পরীক্ষাটা দে। আর যাদের যাদের মানে একটা সাবজেক্ট দুইটা সাবজেক্ট খারাপ হয়েছে তারা ওই সাবজেক্টটা দিবে, বাস কাহিনী শেষ। এখানে গালমন্দ করার কিছু নাই, ছেলেদের প্রতি রাগ করারও কিছু নাই, গায়ে হাত তোলারও দরকার নাই। Thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।